বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি আজকে লোহার কুটির ভিতরে যে পুকুরটা আছে ওই পুকুরের এখানে, মানে টিচার্স ট্রেনিং কলেজের যে পুকুর, টিচার্স ট্রেনিং কলেজের ভিতরের পুকুর। এখনো পুকুরের পানি পরিষ্কার, এই যে মানুষ কাপড় ধুইতেছে। এদিক দিয়া ওই সামনে হলো লোহার কুটি। লোহার কুটিতে এখন ওই পুকুরের ওই যে মসজিদ দেখতেছেন, এই মসজিদের ওই পাশে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারি পরে হলো সার্কিট হাউস, ওইদিকে সার্কিট হাউস মাঠ, সার্কিট হাউস যে করই গাছগুলি, ওইটি সার্কিট হাউসের করই গাছ। এই পুকুরের ঘাট আছে সুন্দর, পুকুরটা পার বাঁধায় রাখছে। Thank you ভাই। এটা রাজবাড়ির ভিতরে, মানে লোহার কুটির ভিতরে, টিচার্স ট্রেনিং কলেজ mymensingh পুরুষ, এর ভিতরে এই নান্দনিক জায়গা। এই দেখেন সজনে গাছ, এই দেখেন দুইটা চাউ গাছের, এই যে এনে দেখেন দুইটা চাউ গাছের কি করছে দেখছেন পুকুরে। আর এদিক দিয়ে রাস্তা আছে মানুষজন, এদিকে ওই সামনে হইল লোহার কুটি। আসেন ভাই। মানে এটা ছিল খালের মতো, বুঝছেন? এই যে এই দেখতেছেন না, ছোট সময় আমরা শুনছি যে এনে বলে জমিদারে কুমির পারতো, কিন্তু এটা বাস্তব সত্য মিথ্যা জানি না। এখন পরিত্যক্ত ডোবার মতন পড়ে গেছে। হ্যাঁ, ওই যে লোহার কুটি, এখান থেকে দেখতে পারবেন। ওই যে খেজুর গাছ, এক সময় এখানে খেজুর গাছের রস কাটতো, গাছের আসতো, এখন আবার গাছের আসে না। এই যে গাছের গাছ কাটতো, এই যে এখানে এই হলো লোহার কুটি। লোহার কুটির ভিতরে ঢুকছিলাম আমরা আজকে। রাস্তা উন্নয়ন করছিল, ভেঙে গেছে। ওই যে এর পিছনে পুকুর, আমরা এদিকে এসে বসছি।
ওইখানে লোহার কুটি, বাকি ভিডিও পরে। এর আগের ভিডিও থেকে এখান থেকে শুরু করছে, শেষ করছিলাম। যারা চ্যানেলটা দেখেন, কি এটা ওই যে এদিকে কি সহ
পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য তো দেখতে দেখে পানি
এখন পরীক্ষা ছিল না কি ছিল আমি জানি না, আগে তো ওরা পরীক্ষা করতো।
আগে তো ওরা পরীক্ষা করতো, পরীক্ষা করে এগুলিটা দেখছেন
সলিড মেহগনি গেছে। এই যে সামনে লোহার কুটি, এখানে গোলাপ বাগান কিন্তু পরিত্যক্ত হয়ে রয়েছে। এখানে এই যে এটা প্রশাসনিক ভবন টিচার্স ট্রেনিং কলেজের, আর এদিকে আছে এই গোলাপ বাগান। রাজবাড়ির ভিতরে এখানে ছিল একটা বিরাট ফোয়ারা। এটার ইতিহাস এই জন্য সংক্ষিপ্ত ইতিহাস আছে, আলেকজান্ডার ক্যাসেল। এই যে এটা এখন এখানে আগে একটা বিরাট ফোয়ারার মতো আছিল, আগে যাওয়া যেত, এখন যাওয়া যায় না। ভিতরে দেখেন ফোয়ারা বাগানের মতো বাউন্ডারি করে রাখছে, গেট আছে, গেটটা দিয়ে যাওয়া যায়। এই আলেকজান্ডার ক্যাসেল, এই জায়গায় এক সময় আমরা যাইতাম। এই গেট খোলা আছে, এই গেট খোলা থাকলে যাওয়া যাবে। গেট খোলা আছে, পরিত্যক্ত করে রয়েছে। এখানে আগে এসে আমরা ছবি তুলছি অনেক আগে। দেখেন একটা ফোয়ারা, উচ্চের মধ্যে বাগানের মতো, এই সাইডে একটা ফোয়ারা আছে, ওই সাইডে একটা ফোয়ারা, দুইটা ফোয়ারা আছে। হ্যাঁ, এটা জমিদারদের সময়ের, এটা আমাদের mymensingh-এর কিছু ঐতিহ্য, মানে ব্যাহত হইতেছে ইয়ের জন্য, এই সংরক্ষণের অভাবে। আর এখানে হলো ওই শহীদ মিনার বানাইছে আপনার টিচার্স ট্রেনিং কলেজের। এই সাইডে আর একটা ফোয়ারা আছে, এই যে একটা ফোয়ারা, ওদিক থেকে যাই, এখানে শহীদ মিনার, এই যে আরেকটা ফোয়ারা এখানে, ফোয়ারা এদিক থেকে দেখেন, এই যে কি সুন্দর জায়গা। মানুষ এখানে কম আসে, মানুষ ইদানিং খালি ফুচকার পিছনে পড়ে থাকে, ইতিহাস বাংলাদেশের জানতে চেষ্টা করে কম। আলেকজান্ডার ক্যাসেলের পাশেই। আমরা ছোট সময় এদিকে অনেক বিচরণ করছি, ওই সময় আরো অনেক পরিষ্কার ছিল, গাছ গাছরা একটু কম ছিল। দেন পর্যটকরা আইসা ছবি তোলায় ব্যস্ত। এই হলো আমাদের আলেকজান্ডার ক্যাসেল। এখানে অযত্নে ভরে রয়েছে এটা। এই ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। এটা mymensingh-এর।